ওইদিকে দিতে, ওইদিকে দিয়ে পারে দাঁড়া, এখানে দিয়ে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বড় মার মন্দির। তো আজকে বুধবারের সন্ধে, তো সবাইকে বুধবারের সন্ধ্যেতে জানাই স্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ বড় মার মন্দির লাইভ। তো আজকে আবার মন্দিরে ডাইরেক্ট লাইভ চলে আসলাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ Khirpai Boromaa Mandir Live দেওয়ার জন্য জায়গা দেখতে পাচ্ছ। এখানে একটা বড় মহাদেবের মূর্তি রয়েছে। জাস্ট এইখানেতে দেখো চারটা মোমবাতি দেখতে পাচ্ছ। এইখানে শিবের মূর্তি বসানো রয়েছে। জাস্ট শিবের মূর্তির কাছে মন্দিরে ধূপ দেওয়ার জন্য রয়েছে জায়গাটা। আর এইখানে তো দেখো অনেক ধূপ দেওয়া রয়েছে। ভিতরের দিকে মন্দিরে পুজো করছে। চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো এবার যাবো মন্দিরের দিকে। জাস্ট দেখতেই পাচ্ছ এখানে তো নেই কোনো পুরোহিত, ভক্তরা নিজের হাতেই নিজেরা পুজো করছে মাকে।
জাস্ট দেখতে পাচ্ছ এখানেতে নেই কোনো পুরোহিত মশাই, জাস্ট ভক্তরা নিজের হাতে নিজে মাকে পুজো করছে।
S two gamer hi, কি হয়েছে? ওকে ভাই, প্রণাম জানিয়েছো।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও যাতে অনেকেই দেখতে পায়।
এটা বাইরে এখানে আছে, এই এদিকে আছে।
কাকা ভালো আছো? ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, ওই গামলাটা নিয়ে।
ঠাকুর এদিকে আয়। ওইটাই চাবিটা নিয়ে
পরে।
ওগুলো টেনে দিল, ওগুলো ওগুলো টেনে দিল।
জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন বড় মায়ের মন্দির, পিছন সাইডে রয়েছে ছোট মায়ের মন্দির এবং শনিদেবের মন্দিরও রয়েছে পিছন সাইডেতে। জাস্ট সামনে রয়েছে এই মুহূর্তে বড় মা, জাস্ট দেখতেই পাচ্ছ সামনে রয়েছে বড় মায়ের মন্দির, পিছন সাইড রয়েছে ছোট মা। এবারে চলো বড় মায়ের কাছে দেখালাম, ছোট মায়ের কাছ থেকে ঘুরে আসা যাক। চলো এখান থেকে এদিকে ছোট মায়ের কাছে যাব। দেখো এখানতে ডুবে রয়েছে কত, দেখতে পাচ্ছ কি রয়েছে। তারপরে আসলেই এইখানে দেখতে হবে ছোট মায়ের সেই ভয়ঙ্করী একটা মূর্তি। পিছন সাইডে রয়েছে বড় মা, পঁয়তাল্লিশ ফিটের কংক্রিটের মূর্তি। আর এইখানে দেখতে পাচ্ছ ছোট মা রয়েছে, জাস্ট দেখতেই পাচ্ছ। এদিকে রয়েছে জাস্ট দেখো এদিকেও একটা ভয়ঙ্কর জিনিস রয়েছে, রাক্ষস রয়েছে এইখানেতে দেখতে পাচ্ছ। এখানে প্রহরী রয়েছে। এইখান থেকে এই সাইডের দিকে আসলে এই যে মন্দির, এইখান থেকে এদিকে আসলে এইখানে দেখতে পাবে জাস্ট একটা শনিদেবের মূর্তি রয়েছে এইখানটাতে, জাস্ট এইরকম দেখতে পাচ্ছ। এখানেতে ধূপ দিয়েছে, দেখো এখানেতে ধূপ দেওয়া রয়েছে। আর শনিদেব এখানেতে ঘট রূপে তো পূজিত হয়, জাস্ট দেখতে পাচ্ছ। মোমবাতি জ্বলছে এইখানে, মনস্কামনা জানালে মনের আশা পূর্ণ হয়, দেখতে পাচ্ছ। এই জন্য এখানে গাছে সবাই ডুরি বাঁধে, জাস্ট ডুরি বাঁধার জন্যই রয়েছে। এই গাছটা আগে অনেক বড় ছিল, বাট এখন গাছটা অত বড় নেই। দেখতে পাচ্ছ এখানটা এখনো প্রদীপ জ্বলছে। এখানে দেখালে দেখতে পাবে জাস্ট শনিদেবের মূর্তি এইখানেতে। এখানে দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে, জাস্ট এইখানে দেখো ডুরি রয়েছে।
পুরো মন্দিরের পুরো সাইডটাতে ডুরিতে ভর্তি হয়ে প্রায়। এইখানটাতে দেখো, এইখানটা দেখতে পাচ্ছ ডুরি, জাস্ট পুরোটাতে ডুরিতে ভর্তি হয়ে গেছে। তিনবার ঘন্টাটা বাজিয়ে দিলাম। তো চলো আজকের লাইভটা শেষ করে দেবো। তো দেখা হবে আবার পরের লাইভে। তো দেখতে থাকবে বড় মার লাইভ। তো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে, নতুন নতুন কিছু নিয়ম আপডেটের সাথে। তো এখানের কোনো কিছু যদি আপনাদের জানার থেকে থাকে তো আপনারা কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কমেন্টের উত্তর একশো পার্সেন্ট দেওয়া হবে। তো আপনারা কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে এখান থেকে, বা আসতে চাইলে কমেন্ট করবেন যে যদি রাস্তা জানা জানেন বা লোকেশনটা না জানেন তো কমেন্ট করবেন, আমি বলে দেবো। জাস্ট দেখতে পাচ্ছ যে সামনে থেকে দেখিয়ে দিলাম একবারে। জাস্ট দেখো এই যে বড় মা, পঁয়তাল্লিশ ফিটের কংক্রিটের মূর্তি, কত ভয়ঙ্করই একটা রূপ দেখতে পাচ্ছ, কত ভয়ঙ্কর একটা রূপ। এখানে পঁয়তাল্লিশ ফিট উঁচু এবং কংক্রিটের মূর্তি কতটা ভয়ঙ্কর দেখতে। তো যারা এখানেতে আসতে চাও তো কমেন্ট করবে, তো তাদেরকে বলে দেবো লোকেশন। তো আজকের লাইভটা আমি এইখানেতেই শেষ করলাম, দেখাতে পারছিলে তখন বড় মার মন্দির লাইভ। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো তখন কে লিয়ে চলো, তো বাই। তো আবার দেখা হবে পরের দিন। আর যদি কেউ এখানেতে আসতে চাও তো কমেন্ট করবে অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে যে এখানে যাওয়ার লোকেশন। তো কমেন্ট করলে অবশ্যই লোকেশন বলে দেবো যে কোথা থেকে আসবেন বা কীভাবে আসবেন, আপনাদেরকে লোকেশন জানিয়ে দেবো। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। জাস্ট দেখালাম, এইখানে দেখতে পাচ্ছিলেন বড় মা এবং পিছন সাইডে রয়েছে ছোট মায়ের মন্দির। জাস্ট সামনেতে রয়েছে বড় মা, এখানে জাস্ট পিছনের দিকে গেলে দেখতে পাবেন ছোট মা। তো দেখিয়েছিলাম ছোট মায়ের মূর্তি। তো আজকের লাইভটা এখানেতেই শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো পঁচিশ মিনিট হয়ে গেলে লাইভটা আমি শেষ করে দেবো। তো দেখতে পাচ্ছিলাম তখন ক্ষীরপাই বড় মার লাইভ। তো লাইভটা আজকে এখানেতেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট লাইভ।